হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চান এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার দরজার সামনে আপনি নকশাটি মাটির নিচে পুঁতিয়ে রাখলে নারী মিলন করতে নিজের ইচ্ছায় ছুটে চলে আসবে তিন ঘন্টার মধ্যে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে মাত্র তিন ঘন্টার মধ্যে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, সেই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। অথবা দেখা যাচ্ছে আপনি যে অফিসে কাজ করেন, আপনি যে অফিসে চাকরি করেন, সেই অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি বলছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু সে আপনাকে কোনোভাবেই ধরা দিচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো ভাবি অথবা চাচি অথবা দুঃসম্পর্কের আপনার মামি অথবা চাচাতো বোন, এক কথায় সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, তাকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তার সঙ্গে আপনি সমাবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু সাহস করে বলতে পারতেছেন না। আবার বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না, আপনাকে উল্টো অপমান করছে, আপনাকে অনেক বকাবকি করছে এবং আপনাকে অপমান করছে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই তাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে মিলন করার জন্য এবং সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে মাত্র তিন ঘন্টার মধ্যে এই নকশাটির দ্বারাই। সে আপনাকে অপমান করছে, আপনি অপমানের প্রতিশোধ নিতে পারবেন এবং আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন এবং আপনার মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, আপনাকে তাকে মুখ ফুটে যায় বলতে হবে না, সে আপনাকে খুঁজে নিবে এবং সে আপনাকে এসে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো আপনার পছন্দের নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে তিন ঘন্টার মধ্যে আপনার বিছানায় এসে ধরা দিবে এবং আপনার সঙ্গে মিলন করার জন্য সে নিজে থেকে ছুটে চলে আসবে। কিভাবে কি করলে নকশাটির দ্বারাই ভিডিওটির মধ্যে আমি সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন। যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। তিন ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় এসে আপনাকে ধরা দিবে।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা যদি পাশে না থাকেন, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই এবং আপনাদের মাঝে ভিডিও দিই যাতে আপনারা কাজ করে উপকৃত হন। তো আপনারা যদি পাশে না থাকেন সাবস্ক্রাইব করে, তাহলে কে পাশে থাকবে? আপনাদের জন্যই তো এত খাটাখাটনি। তো আপনারা দয়া করে অবশ্যই যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে কাজ করে তারাও যাতে উপকৃত হয়। আর ভিউয়ার্স, আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, গ্যারান্টি সহ, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যায়। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে লিখবেন শুধু অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, নকশাটা কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করলে তিন ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে মিলন সহবাস করার জন্য, এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে সহবাস করার কথা, মিলন করার কথা বলবে, এবং নারী মিলন করার জন্য ছুটে আসবে আপনার কাছে। কিভাবে কি করলে তিন ঘন্টার মধ্যে, আমি এখন সবকিছু বলে দিব। নকশাটির নিয়ম কারণ আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, লাল কালির কলম দিয়ে সাদা পেজে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য যে সময়টা আপনি ফ্রি থাকেন সেই সময়টা আপনি বেছে নেবেন। যে সময় আপনি ফ্রি থাকবেন সেই সময় আপনি নকশাটি অঙ্কন করবেন। তো এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। আর যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে। যদি না পাক থাকেন তাহলে শরীর পাক করে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে উত্তর দিকে হয়ে বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা সাদা পেজে লাল কালির কলম দিয়ে স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম, এইখানে নারীর নাম লেখা আছে। এইখানে লিখবেন আপনি যে নারীকে মিলন করার জন্য আপনি আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আজ এইখানে দেখেন নিচে দেখেন লেখা আছে নারীর মায়ের নাম।
এইখানে লিখবেন আপনার পছন্দের নারীর মায়ের নাম যেইটি এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন সে নারীর মায়ের নাম যেইটা, সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন সে নারীর বাসার দরজার সামনে আপনি গোপনীয়ভাবে যাই আপনি সুন্দরভাবে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতে দিবেন। আর নকশাটি আপনি যখন পুঁতিয়ে দিবেন, পুঁতিয়ে দেওয়ার পর আপনি দাঁড়াবেন। দাঁড়ানোর পরে পশ্চিম দিকে হয়ে আপনাকে একশো আটবার বলতে হবে, অমুক নারী আমার বস, অমুক নারী আমার বস, অমুক নারী আমার বস। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন সে নারীর যে নামটি, সেই নামটি বসাবেন। এইভাবে একশো আটবার বলে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যেই আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নারী পাগলের মতো ছুটে চলে আসবে আপনার কাছে এবং সে গোপনে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে, অথবা তার বিছানায় আপনাকে গোপনে মিলন সহবাস করার জন্য তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে তার বিছানায় আপনাকে ডেকে নিয়ে যাবে গোপনীয়ভাবে। এবং তারপর থেকে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন আপনার যতদিন ভালো লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।